রামগঞ্জ পৌর যুবদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহিম মিলন ও পৌর যুবদল নেতা মোর্শেদ চকিয়ার উদ্যোগে রামগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন পৌর ৯ নং ওয়ার্ড যুবদলের সভাপতি হুমায়ুন, যুবদল নেতা জসিমউদ্দিন, যুবদল নেতা লোকমান কাজী সহ যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ।
জিয়া নয়, জিয়া আছে বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে জিয়া নাই?
পরে নেতাকর্মীরা মিছিল নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে রামগঞ্জ বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাপ্তি হয়। শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, Ramganj.